Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, দুই সন্তানের বেশি হলে বাদ সরকারি সুবিধা থেকে, জনসংখ্যা নিয়ন্ত্রণে বড় পদক্ষেপের উদ্যোগ মোদী সরকারের। তো জরুরি অবস্থা বা ইমার্জেন্সির তীব্র বিরোধিতা করেছেন নরেন্দ্র মোদী সহ তার মন্ত্রিসভার সকল সদস্য। পাশাপাশি জরুরি অবস্থা নিয়ে কংগ্রেসকে চাপে ফেলতে সম্প্রতি 25 দিনকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করার কথাও ঘোষণা করেছেন অমিত শাহ। কিন্তু জরুরি অবস্থা নিয়ে যে ইন্দিরা গান্ধীর সমালোচনায় সরব হন মোদী শাহরা, এবার তাঁরাই সেই ইন্দিরা গান্ধীর পদাঙ্ক অনুসরণ করতে চলেছেন, তেমনই গুঞ্জন শোনা যাচ্ছে সাউথ ব্লকে। সূত্রের খবর, খুব তাড়াতাড়ি জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আনতে পারে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন তৃতীয় এনডিএ সরকার। আর সেই ক্ষেত্রে ইন্দিরা জামানার বিখ্যাত স্লোগান হাম দো হামারা দোকেই আইন সিদ্ধ করতে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, জনসংখ্যা নিয়ন্ত্রণে মরিয়া মোদী সরকার। আর এই উত্তরপ্রদেশ, আসামের মতো বিজেপি শাসিত রাজ্যগুলি ইতিমধ্যেই তারা নিজ নিজ রাজ্য জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন কার্যকর করবে, শাস্তিযোগ্য কোনো আইন চালু করতে পারবে না। কিন্তু দুইয়ের বেশি সন্তান হলে সরকারি সুযোগ সুবিধা থেকে গোটা পরিবারকে বঞ্চিত করা হতে পারে, এমনই চিন্তাভাবনা রয়েছে। কিন্তু তার থেকে এক কাঠি এগিয়ে রয়েছে কেন্দ্রীয় সরকার। গত 10 বছরে একাধিকবার বিজেপি সাংসদরা জনসংখ্যা নিয়ন্ত্রণের সংক্রান্ত প্রাইভেট মেম্বার্স বিল পেশ করেছে, যা নিয়ে আলোচনাও হয়েছে। পাশাপাশি এই দেশের জনসংখ্যা বৃদ্ধির জন্য মুসলিমদের দাগিয়েও দেওয়া হয়েছে। এইসবই ছিল ভূমিকা মাত্র। রাজনৈতিক এবং সামাজিক প্রভাব কী হতে পারে তা খতিয়ে দেখতেই এই পদক্ষেপগুলি করেছিল বিগত মোদী সরকার। এবার আসল চাল দিতে পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে বলেও সূত্রের খবর। সূত্রের খবর, জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আনার আগে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করতে পারে সরকার। সূত্রের খবর, সেই কমিটির সুপারিশ এবং রিপোর্ট জমা পড়ার পরে জনসংখ্যা নিয়ন্ত্রণের রূপরেখা এবং আইন নিয়ে আলোচনা করা হবে সংসদে, তারপরে বিল পেশ করা হতে পারে। আর সেই ক্ষেত্রে দুই সন্তান নীতিতেই বেশি জোর দেওয়া হতে পারে বলেই সূত্রের খবর। এই খবর ছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মেয়েরা এদের কাছে ছেলে খেলা, আমার স্ত্রীকেও তো জয়ন্ত গ্যাংয়ের আরেক কীর্তি ফাঁস। তো আড়িয়াদহের জয়ন্ত সিং যে কীর্তিমান তা মেনে নিয়েছে প্রশাসনও। সাংবাদিক সম্মেলন করেছিলেন মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য পুলিশের আইন শৃঙ্খলা বিভাগের এডিজি মনোজ বর্মা। আলাপন বন্দ্যোপাধ্যায় সেখানে বলেছেন, অন্তত 5বার গ্রেপ্তার হয়েছেন জয়ন্ত সিং 5টি মামলায়। এমনকি এই সাংবাদিক বৈঠক থেকে জয়ন্তকে নন রাউডিও বলা হয়। জয়ন্ত যে কতটা রাউডি তার প্রমাণও উঠে এসেছে। এবার জয়ন্ত গ্যাংয়ের আরও এক কীর্তি ফাঁস হয়েছে। আড়িয়াদহে তোলা না দেওয়ায় পার্লার বন্ধ করে দিয়েছিলেন এক ব্যবসায়ীর। রাস্তায় ফেলে ব্যবসায়ী বুদ্ধদেব বেজকে বেধড়ক মারধরও করেছিল জয়ন্ত গ্যাংয়ের বাবুসোনা চক্রবর্তী।
এই ঘটনায় তন্ময় ধর ওরফে বাপ্পা নামে আরও একজনের নাম উঠে এসেছে, যিনি জয়ন্ত সিংয়ের অত্যন্ত ঘনিষ্ঠ বলে দাবি বুদ্ধদেবের। মীমাংসা করানোর নামে ক্লাবে ডেকে নৃশংসভাবে বুদ্ধদেবকে মারধর করার অভিযোগ ওঠে। শুধু তাই নয়, বুদ্ধদেবের দাবি মেয়েরা এদের কাছে ছেলে খেলা। এই তন্ময় ধর একাধিক নারীর সঙ্গে যুক্ত আছে, সেগুলো আমরাও দেখেছি, একাধিক মহিলার বাড়িতে গিয়ে ফুর্তি করে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মুখ পুড়ল শুভেন্দুর, বিজেপির হাতে থাকা 3 বিধানসভায় শূন্য বিজেপি। তো ফের চূড়ান্ত ব্যর্থ শুভেন্দু অধিকারী। 21-এর বিধানসভা নির্বাচন এবং 2024 সালের লোকসভা নির্বাচনে বাংলায় শোচনীয়ভাবে পরাজিত হওয়ার পরে রায়গঞ্জ মানিকতলা শহর 4 বিধানসভা উপনির্বাচনেও মুখ থুবড়ে পড়ল বিজেপি। বলা হয়েছে যে যে 4 কেন্দ্রের উপনির্বাচন হয়েছে তার মধ্যে মানিকতলা বাদে বাকি 3টি কেন্দ্রেই 2021 সালের বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল বিজেপি। লোকসভা নির্বাচনের ফলেও এই 3টি কেন্দ্রে বিজেপি এগিয়েছিল। মানিকতলাতেও তৃণমূলের এগিয়ে থাকার ব্যবধান ছিল 5,000-এরও কম। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, টিকিট থাকলেও ফাইন, আরও একটি নয়া নিয়ম লাগু রেলের, ঘুরপথে সুবিধা হবে যাত্রীদেরই। তো দেশের লাইফলাইন হিসেবে বরাবরই ভারতীয় রেলওয়ে নাম জুগিয়ে এসেছে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, দেশের প্রতিটি প্রান্তকে জুড়েছে ভারতীয় রেল। তাই তো প্রতিদিন কোটি কোটি মানুষ ট্রেনে যাতায়াত করে থাকেন। তবে লোকাল ট্রেন হোক কিংবা দূরপাল্লার ট্রেন, ভ্রমণের জন্য টিকিট থাকা বাধ্যতামূলক। অর্থাৎ ট্রেনে উঠলেই টিকিট কাটা অত্যন্ত জরুরি। সেই টিকিট যাচাই করতে আসে টিকিট পরীক্ষক বা টিটিই। তবে রেলযাত্রার সময় বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় বিনা টিকিটে দূরপাল্লার ট্রেনে উঠে পড়ে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় জেনারেল বা স্লিপারের টিকিট কেটে অনেক যাত্রী এসি কামরায় উঠে পড়ে, যা রেলওয়ে আইনের 138 বি ধারা অনুযায়ী অবৈধ। সেক্ষেত্রে সেই ব্যক্তির জেলও পর্যন্ত হতে পারে। এর পাশাপাশি মোটা অঙ্কের জরিমানাও হতে পারে। শুধু তাই নয়, রেলের নিয়ম রক্ষার্থে এবার আরও কড়াকড়ি করা হয়েছে রেলের টিকিটে। সূত্রের খবর, রেলের নতুন নিয়ম অনুযায়ী জানা গিয়েছে, কোনো ব্যক্তি যদি ওয়েটিং টিকিট নিয়ে ভ্রমণ করেন তাহলে সেক্ষেত্রে টিটির কাছে ধরা পড়লে তাকে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। অর্থাৎ আগে যেখানে ওয়েটিং কাউন্টার টিকিট নিয়ে ভ্রমণ করা যেত অথবা গ্রুপ জার্নির ক্ষেত্রে কোনো একজনের টিকিট কনফার্ম থাকলে বাকিদের টিকিট ওয়েটিংয়ে থাকলেও কয়েকজন যাত্রী কারচুপি করে ঠিক রেল সফর করে নিত। তবে এবার সেই ব্যবস্থার উপর কড়াকড়ি পদক্ষেপ নেওয়া হলো। এখন থেকে যদি কোনো যাত্রী ওয়েটিং টিকিট নিয়ে ভ্রমণ করতে গিয়ে ধরা পড়েন তাহলে তাকে মোটা টাকা জরিমানা হিসেবে দিতে হবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মাধ্যমিক পরীক্ষায় বিরাট বদল, পুরোপুরি পাল্টে গেল রেজিস্ট্রেশন করার ধরন। কতদিন চলবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, জেনে নিন বিস্তারিত। তো মাধ্যমিক রেজিস্ট্রেশন নিয়ে বড় সিদ্ধান্ত নিল এবার মধ্যশিক্ষা পর্ষদ। 2024 সালের পরীক্ষার আগে মারাত্মক সমস্যার মধ্যে পড়তে হয়েছিল বহু ছাত্রছাত্রীকে। পরীক্ষার আগে হাতে অ্যাডমিট কার্ড পায়নি অনেকেই। পরীক্ষা শুরুর এক সপ্তাহ আগে পর্যন্ত অ্যাডমিট কার্ড পাওয়া যায়নি। এর জেরে আদালত পর্যন্ত যেতে হয়েছিল বহু অভিভাবককে। তবে এবার আর কোনো গাফিলতিই হবে না, গোটা রেজিস্ট্রেশন প্রক্রিয়া এবার অনলাইনে করে দিল পর্ষদ। এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
আগামী 15ই জুলাই সকাল 11টা থেকে 31শে আগস্ট মধ্যরাত পর্যন্ত চলবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। যাতে রেজিস্ট্রেশনে কোনো সমস্যা না হয় তার জন্য সতর্ক থাকতে বলা হয়েছে সমস্ত স্কুলগুলিকে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, 21-এর মঞ্চে হবে জয়ের উদযাপন, 4 কেন্দ্রের জয় নিয়ে বড় বার্তা মমতার। তো 4-এ 4 লোকসভা নির্বাচনের পর 4 বিধানসভা উপনির্বাচনেও ধরাশায়ী বিজেপি, খাতা খুলতে পারল না বাম কংগ্রেসও। দলের বিপুল এই জয়ে খুশি মমতা বন্দ্যোপাধ্যায়। এজেন্সির অপব্যবহার থেকে শুরু করে একাধিক চক্রান্তকে উপেক্ষা করে মানুষ ভোট দিয়েছে, এই জন্য সাধারণ মানুষকে ধন্যবাদ জানিয়েছেন প্রশাসনিক প্রধান। একই সঙ্গে এই দিনের এই জয়কে মামাটি মানুষকে উৎসর্গ করেছেন। শুধু তাই নয়, আগামী 21শে জুলাই শহীদের মঞ্চে এই জয়কে উদযাপন করা হবে বলেও মন্তব্য করেছেন এই দিন তৃণমূল সুপ্রিমো। গত 10ই জুলাই রায়গঞ্জ, বাগদা, রানাঘাট এবং মানিকতলা বিধানসভায় উপনির্বাচন হয়। এইদিকে আরও মুখ্যমন্ত্রী বলেছেন, আম্বানিদের বিয়ে নিয়ে তিনি জানিয়েছেন ওরা খুব সম্মান করেছে। আগামী দিনে ফিল্ম ফেস্টিভ্যালে সাবানা আর জাভেদ আক্তার আসবেন বলে জানান মুখ্যমন্ত্রী। তবে শাহরুখের সঙ্গে দেখা না হওয়ার আক্ষেপ শোনা যায় দিদির বক্তব্যে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.